প্রিয় দর্শক ও পাঠক, স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে। চলুন জেনে নেই আজকের খবরের কাগজে কি কি আছে। প্রধান শিরোনাম, নয়শো পনেরো অর্থ পাচারকারী হাসিনা পরিবারেরই একশো জনের বেশি। জাতিসংঘের সহযোগিতা চেয়েছে বাংলাদেশ। জাতিসংঘের মহাসচিব সহ সংস্থাটির সংশ্লিষ্টদের কাছে পাচারকারীদের নাম, কোন দেশে কত অর্থ পাচার হয়েছে তার তালিকা দেওয়া হয়েছে। বিভিন্ন দেশের কাছেও এসব দেশের পাচারকারীদের অর্থ ও সম্পদের তথ্য দেওয়া হয়েছে। মিত্রদের আসন ছাড় দেবে বিএনপি, চাওয়া হচ্ছে প্রার্থীদের তালিকা, অন্য জোটে গেলে পাবে না ছাড়। শরিকদের সঙ্গে কাজ করার জন্য বোঝানো হবে দলীয় প্রার্থীদের। টেকনোক্র্যাট মন্ত্রী করা ও উচ্চকক্ষে রাখা নিয়ে চিন্তাভাবনা। একচল্লিশ শতাংশ বিএনপির পক্ষে, জামায়াত তিরিশ। ভোটের জরিপের ফলাফল। আওয়ামী লীগ তৃতীয় অবস্থানে, ভোটের হার আঠারো দশমিক আট শূন্য শতাংশ। আওয়ামী লীগকে অংশ নেওয়ার সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন পঁয়তাল্লিশ দশমিক সাত নয় শতাংশ ভোটার। চার দশমিক এক শূন্য শতাংশ ভোটের সমর্থন পেয়েছে নতুন দল এনসিপি। হেলিকপ্টার দিয়ে হাসিনা বোম্বিং করতে চেয়েছিলেন, জব্দ ঊনসত্তরটি অডিও ক্লিপ, ট্রাইব্যুনালে শোনানো হলো চারটি। সমৃদ্ধ অর্থনীতি গড়ে তুলতে ডক্টর ইউনূসের পাঁচ অগ্রাধিকার, জাতিসংঘের সম্মেলনে ভাষণ। ভারতকে হারানো স্বপ্নই থেকে গেল। যাচ্ছি তৃতীয় পৃষ্ঠায়। জুলাই শহীদদের আত্মীয় সেজে চাঁদাবাজি, ওসি আইনজীবী সহ আট জনের বিরুদ্ধে আদালতে অভিযোগ। কুইজ জিতে ও গল্প লিখে পুরস্কার পেলেন তরুণরা। অন্য প্রকাশের লাখ পেরিয়ে উদযাপন প্রতিযোগিতা। ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। যাচ্ছি ব্যবসা বাণিজ্য ও অর্থনীতি নিয়ে সাজানো অর্থকড়ি পাতায়। এলসি খুলতে নগদ অর্থ জমা দিতে হবে না, বাংলাদেশের সঙ্গে কাজ করতে চায় ইতালি। পঞ্চাশ কোটি টাকার বিদেশি বিনিয়োগ। ছয় অর্থ বছরে ভারতে ধনী বেড়েছে তিন গুণ। এআই ডেটা সেন্টারে ব্যয় হবে প্রায় তিন ট্রিলিয়ন ডলার। বৈশ্বিক লিঙ্গভিত্তিক মজুরি বৈষম্য দূর হতে একশো বছর লাগবে। এ যাবৎকালের মধ্যে সোনার সর্বোচ্চ দাম। নয় হাজার টাকার শেয়ার নেমেছে নয়শো টাকায়। এনবিআরের চিঠির আতঙ্ক কাটতেই ফের চাঙ্গা পুঁজিবাজার। জন্ম নিয়ন্ত্রণের একক রড ইমপ্লিমেন্ট টেকনো ড্রাগস। সোনা মসজিদ স্থলবন্দর পূজা উপলক্ষে আট দিন বন্ধ আমদানি রপ্তানি। ইলিশ সংকটে ঐতিহ্য হারাচ্ছে চাঁদপুর। চার মাস পর ভারত থেকে পাথর আমদানি। দিনাজপুরে রোপা আমন রক্ষায় আলোকপাত কার্যক্রম শুরু। যাচ্ছি বিনোদন নিয়ে সাজানো রং পাতায়। বনানীতে গোধূলি বেলায় হাবিবের সঙ্গে তাজিকিস্তানের গায়িকা মেহের। বাংলাদেশে আসছে ডিক্যাপ্রিওর নতুন সিনেমা। লন্ডনে বিয়ে করলেন মডেল ও অভিনেত্রী আফরি সেলিনা। কিয়ানু রিভসের বিয়ের কথা অস্বীকার। সারা দেশের খবর নিয়ে সাজানো খবর পাতা। বন বিভাগের জমিতে অবৈধ বাজার, জনগণ নির্বাচনমুখী হলে তা কেউ আটকাতে পারবে না, চট্টগ্রামে স্বরাষ্ট্র উপদেষ্টা। ভোলাহাট সীমান্ত দিয়ে উনিশ জনকে পুশ ইন। চুয়াডাঙ্গায় ভেজাল সার বিক্রি করায় জরিমানা। নিজের স্বার্থের চেয়ে দেশের স্বার্থকে প্রাধান্য দিতে হবে, মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে মেজর জেনারেল রিদওয়ান। গাড়ির আদলে স্পিডবোট। রূপগঞ্জে কারখানায় অগ্নিকাণ্ড।
যাচ্ছি তেরো পৃষ্ঠায় আন্তর্জাতিক খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম। থাইল্যান্ডে সড়ক ধসে একশো চৌষট্টি ফুট গর্ত। তাইওয়ানে খাল উপচে পনেরো মৃত্যু। চীন সরিয়েছে বিশ লাখ মানুষ। রাশিয়া কাগুজে বাঘ, ইউক্রেন জিততে পারে। ট্রাম্পের মন্তব্যের পর আগ্রাসন চালিয়ে যাওয়ার ঘোষণা রাশিয়ার। ইসরায়েলি বোমাবর্ষণে গাজায় নিহত পঞ্চাশ। খেলাধুলার খবর নিয়ে সাজানো খেলার ভুবন। অলিখিত সেমিফাইনাল, বাংলাদেশ পাকিস্তান আজ মুখোমুখি। রাজিনকে যোগ্য মনে করেননি সিলেটের ডিসি। বিশৃঙ্খলা এড়াতে সতর্ক বাফুফে। হংকং ম্যাচের টিকিট বিক্রি শুরু রবিবার। সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপ, পাকিস্তানকে হারাতে প্রত্যয়ী বাংলাদেশ। প্রযুক্তিহীন যুগের নির্ভুল আম্পায়ার। যাচ্ছি খবরের কাগজের শেষ পাতায়। গাজার যুদ্ধ এখনই শেষ করতে পারি, আরব ও মুসলিম বিশ্বের নেতাদের সঙ্গে ট্রাম্পের বৈঠক। বর্তমান পরিস্থিতিতে ট্রাম্প নোবেল পুরস্কার পাবেন না। একদিনে আওয়ামী লীগের দুইশো চুয়াল্লিশ নেতাকর্মী গ্রেফতার। বিআরটি এর নম্বর প্লেটে দুর্নীতি, প্রতি মাসে পঁচিশ লাখ টাকা লুটপাট, নম্বর প্লেট হস্তান্তরে অতিরিক্ত অর্থ আদায়। দুর্নীতিতে জড়িত টাইগার আইটিও, দুর্নীতির অভিযোগ খোদ পরিচালকের বিরুদ্ধে। কানাইঘাটে দেখা ভেড়ার কোট, আর্থিক প্রতিষ্ঠানের সংকট কাটছে না। সিপিবির সভাপতি চন্দন, সাধারণ সম্পাদক রতন। বেড়েছে মশার উপদ্রব, নিয়ন্ত্রণে আসছে না। ইসলামী ব্যাংকে দু হাজার সতেরো এর পরে নিয়োগপ্রাপ্তদের চাকরিচ্যুত করতে পরীক্ষা। ডেঙ্গুতে পাঁচ জনের মৃত্যু, হাসপাতালে ছশো আটষট্টি জন। ভারতের আশীর্বাদ পুষ্ট কেউ ক্ষমতায় আসতে পারবে না, সার্জিস আলম। প্রিয় দর্শক ও পাঠক, এই ছিল আজকের খবরের কাগজের প্রধান শিরোনামগুলো। সবশেষ খবর জানতে খবরের কাগজের সাথেই থাকুন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।